আপনি যদি উমরা করতে আইসা আপনার মোবাইল, মানিব্যাগ বা ঘড়ি বা অন্য অন্য কোনো কিছু হারায় ফেলেন, তাহলে কিভাবে আপনি খুঁজে পাবেন সেটা আপনাদের দেখাই। দেখুন, এখানে এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাসা, বাড়ি, আর এখানে আছে আবু জাহেলের এই যে বাসা বা টয়লেট। যখন আপনি তওয়াফ করে ইয়া করে সাফা মারওয়া আপনি তওয়াফ করে আপনি যখন বের হয়ে যাবেন, বের হওয়ার পরে আপনার সামনে পড়বো আবু জাহেলের বাসা, এই টয়লেটের এই সামনের দিকে আপনি এখানে বড় করে লেখা দেখবেন lost and found, lost and found. এখানে এসে আপনি দেখুন, এখানে সিরিয়াল ধরে রয়েছে মানুষ। এখানে মানুষ তাদের হারানো জিনিসপত্র উদ্ধার করার জন্য এখানে আবেদন করতেছে। তো এখানে যদি কেউ যদি পায়, যদি এটা তাদের কাছে, পুলিশের কাছে এটা জমা রাখে, তারা এটা এখানে সংরক্ষণ করে এবং এখান থেকে আপনি সেটা উদ্ধার করতে পারবেন এখানে এইভাবেই। তো আপনার মানিব্যাগ হারা যেতে পারে, মোবাইল হারানো যেতে পারে। তাহলে আপনি উমরা শেষ করে এসা বা উমরার আগে আপনার যখন প্রয়োজন হয় আপনি তখন এখানে আসা এই লস্ট অ্যান্ড ফাউন্ডস এটা চিনে রাখুন। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বাড়ি, বাড়ির সাথেই এটা। দেখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়ি, এই বাড়ির সাথেই কিন্তু এটা। এখানে এসে আপনি আবেদন করে আপনার জিনিসটা উদ্ধার করতে পারবেন। তারা আপনার নাম্বার রেখে দিবে, আপনার আকামার ছবি রেখে দিবে বা যা যা লাগে রেখে দিবে। তারা তাদের হাতে আসার সাথে সাথে তারা ফোন করবে যে আপনার জিনিসটা পাওয়া গেছে, আপনি এসে নিয়ে যান। এটাই ঠিক আছে, আপনারা অনেক কিছু জানতে পারবেন ইনশাল্লাহ।